খালি সন্দেশখালি, ও ভাই ওখানে সব খালি খালি। শাহজাহান আর মমতাজ অত্যাচার করে ভাই হিন্দু জাতি। সন্দেশখালি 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 সন্দেশখালি, ওখানে সব খালি খালি। শাহজাহান আর মমতাজ করে সব খালি খালি। হিন্দু নারী নির্যাতন আর নহি চাই আমরা এ বার্তা। আমার মোদিজি আয়গা, আমার হিন্দু জাতি সুরক্ষা রয়েগা। উনি মোদিজি এই বাংলায় আসুক, আর এই দুর্শাসন যারা আছে, এই mamata বিবি শূর্পণখা, এ চলে যাক, ওর ফাঁসি হোক, এইটাই আমি চাই। এর বেশি কিছু চাই না, হিন্দু রাষ্ট্র চাই।
উত্তর 24 পরগনা জেলার সন্দেশখালীতে মহিলাদের নির্যাতনের ঘটনা সামনে আসার পর প্রথম প্রধানমন্ত্রীর জনসভা জেলায়। আর তাই এই সভা উৎসর্গ করা হয়েছে নারী শক্তিকে। আর এই সভাতেই রামের সাজে ধরা দিলেন ঠাকুরনগরের মহিলা সুচিত্রা মজুমদার বিশ্বাস। নারী শক্তিকে আরো উৎসাহিত করতে মুখে নীল রং মেখে হাতে তীর ধনুক নিয়ে মোদির সভায় হাজির হয়েছেন তিনি। বিজেপি কর্মী সমর্থকেরাও রামের বেশে এই মহিলার সঙ্গে ছবি সেলফি তুলতে রীতিমতো ভিড় জমালেন। সকাল থেকেই বিজেপি কর্মী সমর্থকদের ভিড়ে কাছারি ময়দানের নানা প্রান্তে ঘুরতে দেখা গেল সুচিত্রা দেবীকে। পাশাপাশি এদিন রাজ্যে চলা সন্ত্রাস, নারী নির্যাতনের বিষয় বলতে গিয়ে mamata সহ শাহজাহানের মতো দুষ্টু লোকেদের শাস্তি দিয়ে ফাঁসির দাবিও জানান রাম বেশি এই মহিলা।
উনি আমার গলায় থাকে, আমি ওনাকে ভগবান রামচন্দ্র জ্ঞান করি, আর amit জিকে লক্ষ্মণ, আর আদিত্য যোগী আদিত্যনাথ উনি হচ্ছেন ধার্মিক বিভীষণ। তাই এই তিনজনে যদি আসে, আমার এই বাংলা রাম রাজ্য হবে, আমার সীতা দেবী নারী সুরক্ষা হবে, আর মমতার ফাঁসি হবে, কর্মসংস্থা হবে। তাই আমি চাই মোদিজি বাংলায় আসুক, তা না হলে হিন্দু জাতি একদম রসাতল চলে যাবে। হিন্দু রাষ্ট্র চাই। জয় জয় শ্রীরাম। এর কিছু আমার দাবি নাই।
আজকে প্রধানমন্ত্রী আসছেন, তিনি কি বার্তা দিতে দেবেন, কি চাইছে বা আপনাদের?
সেটা তো ওনার ব্যাপার, উনি কি বার্তা দেবেন তা আমরা জানি না। আমি চাই উনি মোদিজি এই বাংলায় আসুক, আর এই দুর্শাসন যারা আছে, এই mamata বিবি শূর্পণখা, এ চলে যাক, ওর ফাঁসি হোক, এইটাই আমি চাই। এর বেশি কিছু চাই না, হিন্দু রাষ্ট্র চাই।
সন্দেশখালী ঘটনা পরে।
সন্দেশখালী যে মায়েরা আমার নির্যাতিত হচ্ছে, শুধু সন্দেশখালী নয়, সারা বাংলায় সন্দেশখালী আছে, কেউ জানে আর কেউ জানে না। আমার ঠাকুরনগরও সন্দেশখালী আছে।
উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের প্রতিবেদন, channel 24x7।